তাহলে বুঝতে পারছি ওই কথাটা ঠিক না।
আপনার ফেসবুক আইডির নাম দেবেন।
এই বন্ধুগণ, এই যে বছরে প্রথম আম খাওয়া হচ্ছে আমাদের ছোট ভাই শফিক, শফিক মালিক জাম কেটেছে। কেমন শফিক, খাইয়ে দেখাও একটু,
না, খুব টেস্ট, খুব টেস্ট লাগতেছে।
টক আছে কিনা?
অনেক টক,
অনেক টক। আচ্ছা দেখি আমি একটু।
তারপরে টেস্ট লাগতেছে।
অনেক কুয়াশ, ছোটবেলায় আসলে এত কুয়াশা আম খাওয়া যাবে? বিশাল কুয়াশ। কুয়াশ থেকেই হয় রস, রস থেকে হয় সৃষ্টি,
রসে কষে বাঙালি।
রসে বসে বাঙালি, আমরা রসে বসে বাঙালি ছুরি। বাহ, কেমনে হবে না? হ্যাঁ, রসে বসে বাঙালি। আম ভালোই পুষ্ট হয়েছে, দেখি কেমন টক মিষ্টি কেমন হয়। বন্ধুগণ দেখতে থাকুন। অনেকদিন আসলে ব্লগ ভিডিও বানাই না, আজকে ইচ্ছে হইলো আমার শিষ্য বর্তমানে শফিক মালিক দেখাও, শফিক মালিককে দেখাও।
দেখেন
সে আমার এক গুরু বলে, জীবনে আসলে গুরুর কোনো কাজই করতে পারি নাই।
দাদা, আসলে আমরা বিশ্বাস করি যে একটা জিনিস, যে কারো কাছ থেকে যদি কোনো শিক্ষা গ্রহণ করা হয় তাকেই আমরা গুরু বলি। তো দাদার এই কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়ে দাদার কাছ থেকে আমি শিখেছি অনেক কিছু।
চলুক না, চলতে থাকো,
সে এখন আমাকে বলে কোনভাবে আমি তার কাছে যাই যে দাদা এখানে এই সমস্যা, ফেসবুকে বলে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলি। তো দাদা সেজন্য আমি ওনাকে গুরুই বলি। তাছাড়া ইউনিভার্সিটির বড় ভাই, সেক্ষেত্রে একটা শ্রদ্ধা তো থাকেই, এটা তো বলার অবকাশ রাখে না।
দেখাও, দেখে দেখে দেখাও, দেখি কেমন। আম কাটা হয়ে গেছে, খেয়ে দেখি। অসাধারণ সুন্দর। আপনারা যারা ফ্রি আম খাইতে চান চলে আসবেন কি টাইলস, এটা স্নেহা টাইলসে, উপজেলা গেটের সামনে প্রাণী সম্পদ অফিসের এখানে স্নেহা টাইলসে আসলে ফ্রি আম খাইতে পারবেন।
এই আম কিন্তু ঝড়ে পড়ে নাই, গাছ থেকে সরাসরি পেড়ে আনা, আমার নিজস্ব পেড়ে আনা,
অসাধারণ সুন্দর আম, নিজস্ব গাছ থেকে
নিজে উঠে পেড়ে আনা।
আম পেড়ে আনা, তো খাইতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তা এখন যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি নামলো, বৃষ্টি হইলো, কিন্তু আমাদের কিন্তু দাদা খেয়াল করছেন যে আমাদের অলরেডি আমাদের কাস্টমার চলে আসছে টাইলসের। বৃষ্টি বাদল হওয়ার পরেও আছে আমাদের আমের যে বিষয়টা, আসলে বিভিন্ন প্রকার আম আছে। আমরা একটা আম আগে খাইতাম, যেটা হচ্ছে এখন একটু পাওয়া যাচ্ছে না, এটা কাঁচা মিঠাইলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে আপনার কি ওই কাঁচা অবস্থায় একটু মিষ্টি মিষ্টি লাগে।
কাঁচা মিঠে দেয়, হ্যাঁ ওটা আমিও খাইছি, খুব সুন্দর। ওটা কি আছে তোমাদের বাগানে আছে এটা?
এটা আগে ছিল, এখন নাই, এই গাছ এখন নাই।
ও এখন শুধু এইটাই। এটাও ভালো, এটাও কাঁচা মিঠাল কাঁচা মিঠাল ভালোই লাগছে, মানে মজাই আর কি।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। বৃষ্টির দিনে আম খেলাম, একটু বন্ধুত্ব হলো, আড্ডা হলো, এরপর চা খেতে যাবো বন্ধুরা। তো চলে আসতে পারেন, এখানে আসলেও ফ্রি চা খাই আমরা আমার তরফ থেকে, তো চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। বৃষ্টি হওয়ার কারণে ধুলাটা মরছে, একটু সুস্বাস্থ্য কামনা করি এবং ঠান্ডাও পড়ছে, সবার ভালো ঘুম হবে।
সুস্বাস্থ্য কামনা করি।
আর এই ঘুম নিয়ে একটা ভিডিও দেবো, আজকে সকালে দেখছিলাম ট্র্যাকে একজন ঘুমাইছে, সেই ভিডিও ছাড়বো, দেখতে থাকুন।